এই দিদি, জামাইবাবুকে বল না আমার জন্য ভালো একটা স্কুল ব্যাগ আনতে, আমার স্কুল ব্যাগটা ছিঁড়ে গেছে দিদি।
আর ভাই এরপরেই শুরু হয়ে যায় ভাই, শিনচ্যান ভাই একটা ভুল মেয়ের প্রেমে পড়ে গেছে ভাই। এই মেয়েটাকে দেখছো ভাই? এই মেয়েটা ভাই খুব ভাই ভয়ঙ্কর একটা মেয়ে ভাই। তো দেখো মেয়েটা শিনচ্যানকে কল করে কি বলে।
এই জান, তুমি কোথায় আছো? আমার খুব দরকার বুঝলে, তুমি একটু দেখা করো জান, প্লিজ জান। আজকে তোমার সঙ্গে আমি ডেটে যেতে চাই জান, তোমার সাথে কফি খাবো।
আমি এক্ষুনি যাচ্ছি, আমি স্নান করছি, আমি স্নানটা করে নি, তারপরে যাচ্ছি। রাখো ফোনটা, তুমি রাখো।
হ্যাঁ ভাই হ্যাঁ, এই মেয়েটা ভাই খুব খতরনাক ভাই। মেয়েটা দেখো ভাই, মেয়েটা দেখো কি বদমাইশ ভাই, যাবতীয় জিনিস ভাই শিনচ্যানের কাছ থেকে পটিয়ে পটিয়ে নেয় ভাই। শিনচ্যানের ভাই সমস্ত টাকা ধ্বংস করে নেয় ভাই এই মেয়েটা। আসলে ভাই এই মেয়েটার যে রহস্যটা রয়েছে সেই রহস্যটা ভাই এই মেয়েটার ভাই সিরিজটা তোমরা না দেখলে কিছুই বুঝতে পারবে না।
यही खड़ा रहे, मेरे लोग आएंगे।
তো ভাই এই ভিডিওটার ভাই একটা সম্পূর্ণ সিরিজ আসতে চলেছে ভাই, এর part two, part three, part four ভাই এরকম করে আসতে থাকবে ভাই। তোমরা সম্পূর্ণ সিরিজটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো এই মেয়েটা দেখো ভাই, মেয়েটার বোনের ব্যাগ ছিঁড়ে গেছে ভাই, স্কুলের ব্যাগ ছিঁড়ে গেছে। তো আজকে শপিং মলে যাবে, তার জন্য দেখো এইখানে ওয়েট করছে। আর ভাই এইখানেই ভাই মেয়েটা দাঁড়িয়ে থাকে ভাই। দেখো শিনচ্যানকে আবার ফোন করেছে।
তুমি কি আসবে না আমি চলে যাব? বলছি না আমার খুব দরকার। হ্যাঁ তুমি আসো, শপিং মলে যাব, শপিং মলে গিয়ে চা খাবো, আর অনেক কিছু করব, তাড়াতাড়ি আসো। তো ব্যাং ভাল লাগে না, তাড়াতাড়ি আসো তুমি।
ও মাই গড, আমার আমার গার্লফ্রেন্ড রেগে গেছে, আমাকে তাড়াতাড়ি এখন যেতে হবে। না আমাকে আর এইখানে লেট করলে হবে না, তাড়াতাড়ি আমি চুলটা চুলটা আছড়ে তাড়াতাড়ি আমি চলে যাই ভাই। দাদুর ঘরে দাঁড়াও, দাদুর ঘরে, দাদুর ঘরে। ও মাই গড, আমি কিসের জন্য দাদুর ঘরে ঢুকলাম? আমি তো, আমাকে তো ওপরে যেতে হবে ভাই আমাকে। ও দাদু, দাদু আমি একটু বাইরে যাচ্ছি, খুব আর্জেন্ট কাজ আছে বুঝলে।
হ্যাঁ ভাই হ্যাঁ, এইরকম করেই ভাই শিনচ্যানকে পটায় মেয়েটা ভাই। শিনচ্যানকে তো একদম প্রেমের ফাঁদে ফেলে দিয়েছে ভাই, কি বলবো ভাই। শিনচ্যান তো পাগলা হয়ে ভাই, শিনচ্যান সমস্ত কাজ ভাই, শিনচ্যান স্কুলের হোমওয়ার্ক সমস্ত কিছু ভাই, খাওয়া দাওয়া ভাই সমস্ত কিছু, কম্পিউটারে গেম খেলা পর্যন্ত বাদ দিয়ে ভাই মেয়েটার সঙ্গে দেখা করতে চলে যায়। আর ভাই শিনচ্যান শিনচ্যানের দাদুর কাছ থেকে ভাই যত টাকা নেয় ভাই, শিনচ্যানের দাদু তো ভাই খুব বড় লোক, আর শিনচ্যানের মামাও বড় লোক ভাই, তোমরা তো সেটা জানোই। আর দেখো শিনচ্যান কি করছে।
এই টমিও, ঘর কো দেখভাল করকে রাখনা, হ্যাঁ নেই তো তুঝে বহুত পিটুঙ্গা। তো বন্ধুরা আমি কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে, কেননা অনেকদিন দেখা করা হয় না, অনেকদিন দেখা করা হয় না। আমি এর আগে বারবার ফোন করেছি, আমার ফোন তোলেনি, আর আজকে জানি না কিসের জন্য দেখা করছে, মনে হচ্ছে পাপি টাপি দেবে। তো আমি যাই ভাই, আমাকে তাড়াতাড়ি যেতে হবে ভাই, আর একটু গেলে আমি কিন্তু পৌঁছে যাব। ও এখানেই ভাই রোজ দাঁড়িয়ে থাকে, মানে আমরা যখনই দেখা করি ও এইখানেই দাঁড়িয়ে থাকে। ওই তো, ওই তো আমি দেখতে পেয়েছি, ওই তো আমার জানটা ওইখানে দাঁড়িয়ে রয়েছে।
ওই তো, দাঁড়াও আমি নামি। ও জান, জান বলো বলো তোমার কি অসুবিধা হয়েছে, আজকে কত টাকা লাগবে বলো? আমি আজকে অনেক টাকা নিয়ে এসেছি, আমি তিন চার দিন ধরে মামার কাছ থেকে টাকা গুছিয়ে রেখেছি। চলো আজকে আমরা অনেক কিছু করব, অনেক খেলা খেলবো। চলো আমরা আজকে পুরো একটা পার্কে ঢুকে যাব, হবে?
না জান, বলছি জানো খুব অসুবিধা হয়ে গেছে। বলছি আমার বোনের স্কুল ব্যাগটা ছিঁড়ে গেছে, আমার নেকলেসটা খুঁজে পাচ্ছি না। আর তুমি আমাকে বলেছিলে যে আমাকে একটা ভালো সুপার কার গিফট করবে, তো এখনো পর্যন্ত তো ওটা গিফট করলে না। ওটা কবে করবে গো? না হলে কিন্তু আমি ব্রেকআপ করে দেব।
খবরদার খবরদার, তুমি ব্রেকআপের কথা মুখে আনবে না কিন্তু ব্যাং। আমি তোমাকে আবারও বলছি, তোমার যত টাকা লাগে আমি তোমাকে, আমি বলেছি তো তোমার জন্মদিনে আমি ওটা গিফট করব। দেখো সুপার কারের অনেক টাকা দাম, আর আমি আমার কাছে অত টাকা নেই গো। দেখো সুপার কারটা হলে আমি দেবো কি করে? আমি টাকা গুছাই আর তারপরে তোমাকে আমি সুপার কার কিনে দেবো। আমি তোমাকে বলছি তো দেবো দেবো দেবো, একদম তিনবার বলে দিলাম। তো দেখো আমি তোমাকে আজকে নেকলেস কিনে দিচ্ছি, তোমার বোনের স্কুল ব্যাগ কিনে দিচ্ছি, আর কি কিনবা বলো? তো চলো আজকে তোমাকে শপিং মলে নিয়ে যাব, তো তুমি ওখান থেকে তুমি যা যা তোমার পছন্দ হবে সব কিনে নেবা।
সত্যি তুমি না খুব ভালো। আমার আজকে একটা গলার হারও আমি কিনতে চাই, বুঝলে?
হ্যাঁ ভাই হ্যাঁ, আমি তোমাদের বলছি কি ভাই, এইভাবেই ভাই শিনচ্যানকে মেয়েটা পটিয়ে পটিয়ে রাখে। আর শিনচ্যানের কাছ থেকে ভাই যাবতীয় ভাই কি বলবো, তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ না দেখলে ভাই কিচ্ছু বুঝতে পারবে না ভাই শিনচ্যানকে কিভাবে কথার ফাঁদে ফাঁসায় ভাই। আর দেখো শিনচ্যান এখানে দেখো একটু রোমান্স করতে এসছে দেখো ভাই সমুদ্রের পাড়ে।
এই তুমি না বললে শপিং মলে নিয়ে যাবে, তুমি এখানে আসলে কেন?
আরে শপিং মলে তো আমি যাবো, কিন্তু আগে আমরা এখানে একটু রোমান্স করে নিই, এখানে আমরা একটু প্রেম করে নিই। দেখো কি সুন্দর হাওয়া বইছে, দেখেছো? আর সমুদ্রের কত সুন্দর জল, তাই না গো? সমুদ্রের ঢেউগুলো কত সুন্দর, তাই না বলো? দেখো তোমার ভাল লাগছে না বলো? এখানে কিরকম, আমার তো খুব ভাল লাগছে। আর আমার সঙ্গে এখন তুমি রয়েছো, আমার আরো ভালো লাগছে। চলো চলো আমরা আর এখানে থাকবো না, চলো আমরা শপিং মলের দিকে যেতে থাকি।
এই তোমার কাছে কত টাকা আছে গো? আমাকে পাঁচ হাজার টাকা দিতে পারবে? আমার না পাঁচ হাজার টাকার খুব দরকার। আমি না কি বলবো তোমাকে, বলতে আমার খুব লজ্জা লাগছে জানো। আমার আমার পাঁচ হাজার টাকা খুব দরকার, তুমি কি দেবে? তুমি কিন্তু না করবে না, দেখো তুমি কিন্তু না করো না, প্লিজ প্লিজ জান, তুমি না করো না, আমার পাঁচ হাজার টাকা খুব দরকার।
আরে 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 এখানে এত ভিড়, আরে আরে সরি সরি স্যার সরি।
তুই আমাকে সরাসরি ধাক্কা মারলি? এই ছেলে, নাম নাম বলছি, নাম। এই তোর নাম কি? আর তোর লাইসেন্স দেখা। আর পিছনে এটা, পিছনে এটা কে? হ্যাঁ, তোর দিদি নাকি বোন না কে এটা?
আমি এত সুন্দর সুপার বাইক নিয়ে বেরিয়েছি, সেটা তাহলে আমি কি দিদি বোনকে নিয়ে বেরোবো? হ্যাঁ তোমরা বুঝতে পারো না আমরা কাকে নিয়ে বেরিয়েছি? হ্যাঁ তো স্যার, আরে স্যার আমাকে মারছেন কেন? আরে জান, জান তুমি মারপিট করো না, জান তোমার লাগবে, তোমার ব্যথা লাগবে, জান তুমি মারপিট করো না, আমি মেরে দিচ্ছি পুলিশদের। আমি কি কম মারতে পারি নাকি? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এলে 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 পুলিশ, লে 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 লাঠি খা, দাঁড়া তোকে একে ফর্টি সেভেন দিয়ে মারবো।
হ্যাঁ ভাই, তোমাদের শেষ এপিসোডে বলবো এই মেয়েটা কে ভাই। এই মেয়েটা ভাই বহুরূপী ভাবে ভাই শিনচ্যানের ভাই গার্লফ্রেন্ড হয়েছে ভাই। আসলে এই মেয়েটা ভাই অন্য ভাই অন্য কিছু। তো তোমরা শেষ শেষ পর্বটা না দেখলে ভাই কিছুতেই বুঝতে পারবে না ভাই। দেখো মেয়েটা কিভাবে ফাইটিং করছে ভাই, দেখো মেয়েটা দেখো পুলিশকে মেরে ফেলছে ভাই। আর দেখো ভাই মেয়েটা শিনচ্যানের কাছে পাঁচ হাজার টাকা চাইছে ভাই। শিনচ্যান আজকে পাঁচ হাজার টাকাও বোধহয় দিয়ে দেবে।
জান তোমার আজকে পাঁচ হাজার টাকা দরকার না? ঠিক আছে আমি তোমাকে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো, ক্যাশ দিয়ে দেবো, আমার পকেটে আছে। তো আমি দাঁড়াও রাস্তাটা খালি করি, তার আগে আমি আমার সুপার বাইকটা এখান থেকে সরাই, নাহলে আমি ঘুরতে যেতে পারবো না, জানকে আজকে শপিং মলে নিয়ে যেতে পারবো না। জান তুমি চাপো চাপো, এই সুপার বাইকটাকে একটু সাইড করি, তারপরে রকেট লঞ্চার দিয়ে এই কুত্তা পুলিশ, বদমাইশ পুলিশ, ব্যাং, আমি তো যেইগুলো ভালো পুলিশ তাদেরকে আমি রেসপেক্ট করি, তাদেরকে আমি সম্মান করি, কিন্তু এই গেমের এই পুলিশগুলো হলো খুব বদমাইশ, আমার পিছনে সবসময় লেগে থাকে ভাই। যখনই নাকি আমরা কাউ কাউকে নিয়ে ঘুরি তখনই ভাই আমাদের ফাইন করে, আমাদের লাইসেন্স চাই। আরে জান তুমি মরে গেলে, জান তুমি শেষ নিঃশ্বাসে ওই মন্ত্রটা পড়ো, জান মন্ত্রটা পড়ো, না হলে বেঁচে যাবে। আমার ভালোবাসা যদি, এই তো এই তো আমার ভালোবাসা সফল, আমার ভালোবাসা সফল, তার জন্য তুমি বেঁচে গেলে, না হলে তুমি মরে যেতে। তো ও দাদা, দাদা তোমার গাড়িতে দেখো ধোঁয়া বেরোচ্ছে, তুমি এই এক, ও দাদা তোমার গাড়িতে ধোঁয়া বেরোচ্ছে, একদিন তোমরা জলের মধ্যে চুবিয়ে রাখবে তোমাদের সুইমিং পুলে, তাহলে ঠিক হয়ে যাবে। আসো যান, চলো আমরা তোমার জন্য শপিং মলে যাই, চলো তোমার যা যা লাগবে তুমি সব কিছু কিনে নেবে।
ভাই তোমরা বুঝতেই পারছো শিনচ্যান একটা কত ভোলা ভালা একটা ছেলে ভাই। আর দেখো মেয়েটা দেখেছো ভাই কত এক্সপার্ট ভাই, শিনচ্যানকে কিভাবে ফাঁসাচ্ছে ভাই। এরপরে দেখো ভাই শিনচ্যান তো ভাই মেয়েটার সামনে ক্যাত মার মেরেই চলছে ভাই। মেয়েটাকে দেখাচ্ছে যে আমি এরকম করে এক পাইয়া ভাই সামনের চাকা উঁচু করে এরকম করে মোটরসাইকেল চালাতে পারি, কিন্তু ভাই মেয়েটা যে ভাই কত বদমাইশ ভাই। তোমরা একদম শেষ পর্যন্ত না দেখলে কিচ্ছু বুঝতে পারবে না ভাই। এই এপিসোড কেন, এর পরের এপিসোড না দেখলে ভাই তোমরা কিছুই বুঝতে পারবে না। তো এর পরের এপিসোডের জন্য তোমরা ভাই রেডি হয়ে থাকো। আর ভাই আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে ভাই, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভাই কমেন্ট করো, আর যদি তোমাদের খারাপও লেগে থাকে তাহলে ভাই কমেন্ট করো, তাহলে আমি টপিক বদলে দেবো ভাই। তো আর যদি তোমাদের ভাই শিনচ্যানকে শিনচ্যানকে যদি তোমাদের বেশি করে ভালো লাগে ভাই, বেসিক্যালি যদি শিনচ্যানকে ভালো লাগে তাহলে শিনচ্যান I love you এইটুকু লিখে ফেলো। আর আর এটাও লিখতে পারো শিনচ্যান তোর টপ ফ্যান আমরা, এটাও লিখতে পারো। তো বন্ধুরা এরপরে দেখো শোরুমের এইখানে চলে আসে, আর ভাই এইখানেই তো ভাই, তো ভাই নেক্সট এপিসোডে।